আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। মেজাজটাই গরম হয়ে গেছে। এমনি তো শীতকালে আপনার ঘুম থেকে উঠতেই মন চায় না, মানে সকালে রাত্রে ঘুম হইব না, সারা রাত্রে সকালে ফজর নামাজ পড়ে শুই, তখন আর উঠতে মন চায় না। তারপরে তো সংসারে কাম কাজ আছে, উঠতে তো হবেই। কালকে ছেলে ছেলের বউ আসবে, কালকে না সরি পরের দিন আইব, শনিবারে আসবো। আরে আজকে একটু জিনিসপত্রগুলো নামিয়ে নিতেছি রান্না করার জন্য। বলছে কি কি খাবার, কিছুই খাইবো না, ওরা পিঠা চিরা কিছু পছন্দ করে না, বুঝছেন তো। বানামো কার লেগে যদি ওরা না খায়। তো বলছে যে ঠিক আছে বিরিয়ানি রান্না করে নামো আর পরোটা ভাজি খাইব। যেই কথা সেই কাজ। ফ্রিজ থেকে জিনিসপত্র নামাইতে অনেক কষ্ট। হ্যাঁ, আমি চিহ্ন দিয়ে রাখি, সহজ উপায় পেপার দিয়ে রাখি, তারপরও নামায় যখন অন্যান্য জিনিসগুলো রাখতে যাই না, তখন এত কষ্ট হইয়া যায়, মনে ফ্রিজে কোনো জায়গাই হয় না। আর এর মধ্যে কি জানি বলে ক্ষেতের অনেক কিছু সবজি টবজি রাখছি তো, আপনার জামাইকে খামো খামো কিন্তু কেউ খায় না, সবাই স্বাস্থ্যসম্মত বলে। একটু খাসির মাংস ভিজিয়ে নিচ্ছি আর একটু মুরগি ভুনা করবো, সেই মুরগিটাও নামায় নিলাম। আর আমরা এগুলি খামো না, সেই জন্য একটু বাইলা মাছ, এগুলি বোধহয় সমুদ্রের বাইলা, একটু আপনি করে দেখাই। এই ধরনের বাইলা তো আমি দেশে দেখি নাই, এত বড় বড় বাইলা, গোটা গোটা করে এটা বাইলা মাছ বলছিও, ওরা বলেও বাইলা মাছ। এই যে দেখেন কি বড় বড়, কোন দেশি বাইলা আমি জানি না, বাট ইয়ার মধ্যে লেখা বাইলা মাছ। যাই হোক, এখন তার জন্য এগুলি ভিজাই, তারপর আমি নাস্তা রেডি করি, আমি একটু নাস্তা খাই। খিদা লাগছে, আমার জান বাইরে হয়ে গেছে ফ্রিজে এগুলি খোঁজাখুঁজি করতে। আপনাদের এরকম হয় কিনা জানাইয়েন কমেন্টের মাধ্যমে।
এই যে সব কিছু কাটার জন্য বসে গেছি। পেঁয়াজ কাটতে যে কষ্ট গো বোন, আমি এই জন্য তো পেঁয়াজ সুন্দর করে কাটতে পারি না, এই জন্য আমার বেরেস্তাও সুন্দর হয় না। ফ্রিজে রাইখা ফলাই কইছে, ফ্রিজে রাখতে রাখতে তো আমার কাম শেষ হয়ে যাব, এত সময় নাই বসে বসে। চোখ ধরে গো, কে কে আমার মতো পেঁয়াজ কাটতে পারেন না চোখ ধরে, তারা কমেন্টে জানাইেন। আমি ছুরি দিয়া কাটার চেয়ে দা দিয়া কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আরে আজকে বাইলা মাছটা জামাই কইছে নারিকেল দিয়া, আমি কইছি ডাটা দিয়া ঝাল করে রান্না করব, একটু সাথে আলু দিব, ফ্রোজেন ডাটা আছে। অন্য সময় শাকসবজিও খাওয়া হইল, বুঝছেন না। আমরা যখন মাছের সাথে আলু দেই তখন এরকম করে দেই, বুঝছেন? জানি না এক একজনে তো এক এক রকম করে দেয়। আমার আম্মা দেখতাম এইভাবে দিত। আর যদি আপনার এটার নাম কি বলে, মাংসের সাথে দেই তখন দেই এইভাবে। দাঁড়ান আপনাদেরকে দেখাই, ছিল নেই আগে চোখের মধ্যে গো পেঁয়াজ কাটছে যে, একবারে দুই তিন দিনের জন্য কাইটা নেই। আরে ওনারা আইব একটু থাকবো না গো বোন, আরে এমন দিন আইব সাদারও লোক পাইব না। এই যে মাংসতে তো এরকম দুই রোগ টুকরা, যদি বড় হয় চার পিস করে নেই। আরে এই আলুগুলো তো ছোট, সেই জন্য দুই পিস করে মুরগির মাংস দিব। আরে কাটাকুটি মোটামুটি শেষ, মাংসগুলো ভিজে নাই সেই জন্য এখনো কাটতে পারি নাই। যে কয়টা হয়েছে এটা রান্না বসায় দিব। আরে কম্বল উঠতে নিতে উঠতে মন চায় না সকালবেলা, সারা রাত্রে ঘুম হইব না, আর যখন ইয়া হইব তখন। এই যেটা কি সমুদ্রের বাইলা না বলেন, ছুরি দিয়ে যদি এই মাছের কাটতে যান মাছগুলো অত ভালো হয় না, থেতলে আমি দেখছি। হয়তো আমার ছুরি ভালো না সেই জন্য হইতে পারে। পোলা পাইলে মাংস খাই, আর এই মাংসের মধ্যে অত কি মজা। আমার শ্বশুরের কোনো মাছ মাথা বা মাছ অত খাইতো না, আমার পাশে বসলে আমার সবগুলো মাথা আমারে উঠিয়ে দিত। খালি বাইলা মাছের মাথাটা সুন্দর করে মজা করে খাইতেন। এটা নরম সফট ছিল তো। আরে কত মানুষ দুনিয়ার থেকে গেল গো, কবে আমরাও চলে যাব।
তেল গরম হয়েছে, আমি মাছটা ভাজতে দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা ভাজবো, বাইলা মাছ আমার আম্মা ভাজবো না। ও ধরো ধরো ধরো, তাহলে আমি কি তুলতে দেবো গা? ওই যে ওইটা ওই ইয়ার ইয়ার কাছে নিয়ে যাও, আমি তো খুঁজি নাই। আমি মনে করছি তুমি খাবা। আর ওই যে চেয়ারটা, ওই যে চেয়ার, তোমার আব্বুর ওই যে চেয়ারের মধ্যে পাইছো? বাংলাদেশ হইলে বাইলা মাছ ভাজতাম না কষে, বাট এই দেশে ভাজি এই কারণে কখন কবে কোন সময় এই প্যাকেট একটা দেয় আর সিল সাপার। একটু আগে উঠলে কি হয় আব্বু? এই আস্তে দেখ, এটা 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 বি কেয়ারফুল। ওকে, আসসালামু আলাইকুম। সাবধানে যাই, আল্লাহ ভালো। রাস্তা দিলাম যে বেগুন দিচ্ছি, টাইম কম বলে তারা তো যা দিবা তাড়াতাড়ি। এখন বলে বেগুন খাওয়ারও তার সময় নাই। এখন একটু ফয়েলে করে দিয়ে দিলাম, পথে যাইতে যাইতে খাইব। জানি তারা অর্ডার দিয়া খানা খাইব, মার মন তো মানে না। একটু আলু ভাজা রাখছি, মাংসের মধ্যে একটু আলু দিয়ে দিব। দেশে মুরগি হইতে তো বেশি সময় লাগে না। এরা তো অনেক কিছু মনে করছি পিঠা সিটা বানামু, বউ কইছে পিঠা খাইবো না, কি খাইবা সাদা পোলাও, বিরিয়ানি খামু। নাই করছি কোনো কিছুই করেন না, ঝামেলা এসে। মার মনকে আইবো না খাওয়ায় ভালো লাগবে কন, ওরা যতই না করুক। জামাই কয় একদিনে লেগে কি করতে আইব, তবু তো ফোলার একটু দেখলাম, আবার রোজা তো চলে আসছে তাই না? ওরা কাজ বিজি, আর বাড়ি কেনার পরে বিজি থাকে, বউটারও শরীর ভালো থাকে না, ঠান্ডা লাগছে এখনো কমে নাই, দোয়া করেন।
এখানে খাসির মাংসটা ধুয়ে নিচ্ছি। এখানে ছয় সাত পাউন্ড খাসির মাংস আছে। আর ম্যারিনেশন করার জন্য আমি দুই চামচ আপনার গুঁড়া মরিচের গুঁড়া, ধনে জিরা গুঁড়া দুই চামচ, পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন বাটা চার চামচ, আর আপনার নিচ্ছি জয়ফল জয়ত্রিকের গুঁড়া, গোলমরিচ, লং এলাচি, দারচিনি যা যা মশলা আছে। আর নিচ্ছি আপনার টক দই, আর আপনার নিব টমেটো কেচাপ। এই আমাদের উপকরণ। এগুলি দিয়ে আমি খাসির মাংসটা এখন ম্যারিনেট করে রাখবো। কালকে আল্লাহ যদি বাঁচা এটা কষাবো। ওরা তো শনিবারে সকালবেলা আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিব। আসল যে জিনিস সেটাই যদি না দেই, লবণ ভুলে যায় প্রায় সময়। আর দিব অল্প করে তেল, কারণ এটার মধ্যে অনেক আপনার তেল আছে, সেজন্য বেশি দিব না। পরিমাণ মতো আপনারা লবণ দিবেন, লাগলে দরকার হলে আবার দেওয়া যাবে, বাট অল্প প্রথমে অল্প দেওয়াটাই বেটার মনে করি। আর দিব টমেটোর কেচাপ, বেশি দিব না। আর টক দইটা দিয়ে দিব। চামচের মাধ্যমে বা ইয়ের মাধ্যমে মাখলে বেশি ভালো হবে না, সেজন্য হাত দিয়ে মাখতেছি। মাখার উপরেই কিন্তু অনেক সময় অনেক রান্না টেস্ট হয়। এটা আমি কাচ্চি বিরিয়ানি না, এমনি রেগুলার বিরিয়ানি করব, বাট এভাবে যদি মাখায়া রাখেন না, তাহলে মশলাপাতিগুলোও ঢুকলো, বিরিয়ানিটাও অনেক টেস্ট হয়। আরে আমি এখনও নাস্তা খাই নাই জানেন, ছেলেরা এত দেরি করে ঘুম থেকে উঠে। আমার জামাইও সেম থিং ছিল। আমি তো চাঁদপুর থাকতাম, আমার জামাই প্রায় আসতো ঢাকার থেকে। তো আগে উঠলে কি হইতো, সে একদম এত ইলেভেন্থ আওয়ার উঠতো, যাইয়া লঞ্চ ধরতো আপনার নৌকা দিয়া, তখন আব্বা বকা লাগাইতো একটু আগে। ঠিক আমার ছেলেগুলো সেম থিং হয়েছে। এখন বড় ছেলেটা একটু বিয়ে হওয়ার পরে বউ একটু কন্ট্রোলে আনছে। আরে এই তো এটা ম্যারিনেশন হয়ে গেছে। ইনশাল্লাহ এটা আজকে সারাদিন থাকবো, কালকে ওরা শনিবারে সকালবেলা আসবে। কালকে আমি পরোটা ভাজি আর যা যা করার আছে তা করে নিবো। আরে এক হাতে তো একটু কইরা না নিলে একটু আগে ভাগে পারি না। আর এখন কেন জানি আমি কাজে এত স্লো হয়ে গেছি, হরান হয়ে যায় কাজ করতে গেলে।
এখানে আমার রান্না শেষ। এটা হলো বাইলা মাছ দিয়ে আপনার ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করছি, দেখতে পাইতেছেন কিনা জানি না। এটাও রান্না শেষ। আর রান্না করছি মুরগি ভুনা। যদি ভিডিও করতে যাই না আপা অনেক দেরি হয়ে যায়। এই যেটা হয়েছে মুরগি ভুনা করছি আলু দিয়ে। আর কালকে বাদ বাকি একটু ভাজি পরোটা করব ওদের জন্য। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।